হেলায় হেলায় কার্য নষ্টরে, পুরুষ নষ্ট হাটে। খারাপ রাস্তায় গাড়ি নষ্ট, আর নারী নষ্ট ঘাটে রে। হেলায় হেলায় কার্য নষ্টরে, হেলায় হেলায় কার্য নষ্ট রে। প্রিয় বন্ধুরা, শরীরটা ভালো না, তারপরও চালিয়ে যাচ্ছি আপনাদের ভালোবাসায়। যে পরিমাণ সাপোর্ট পাচ্ছি অনেক অনেক ভালো লাগে। এই কারণে হাজারো ব্যস্ততার মাঝে চলমান রাখি কাজ, ভালোবাসা চলমান থাকবে প্রতিটা বন্ধুর জন্য। ভালো থাকবেন সদা সর্বদা, মন থেকে ভালোবাসা রইল প্রতিটা বন্ধুর জন্য। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।